হুম, টিপসে।
হ্যাঁ চলো।
দেখছো? হুম হুম, আচ্ছা, আর একটু সাইডে চলে যাও নাকি? হুম হুম।
তাহলে কামড় দেওয়ার পর আবার ধরলো কি হবে?
হ্যাঁ যাচ্ছে, দাঁড়া। হ্যাঁ। হুম হুম।
পুরা দড়িটা শক্ত আছে।
গামছা মামছা।
গামছা। না না, দেখা যাচ্ছে ভালোই আলো আছে। না, মাথার লাইটটা পড়তেছে না বিশ্বজিৎ।
টার্নিং এখানে।
এ জল।
ওপার টিকিট কিচ্ছু হবে না।
কি এটা?
কমন টিকিট।
এটা বিষাক্ত না? না।
না,
হুম।
কমন টিকিট। কে আসছে? কার বাড়ি? বাড়ির লোক কই? এটা হচ্ছে তোমার নির্বিষ সাপ। টাকা এসো।
হুম।
নির্বিষ সাপ, এটা বিষ নাই কোনো। হ্যাঁ, এটা হচ্ছে আরো বড় হয়, অনেক বড় হয়। এটা হচ্ছে কমন ট্রিঙ্কেট বলে। হ্যাঁ, কোনো বিষ নাই, কিচ্ছু নাই এই সাপটায়, ঠিক আছে? আর সাপ নিয়ে আসতে কে বলছে হসপিটালে?
আমরা আমরা ধরে নিয়ে আসছি।
নিয়ে আসছো, এটা তো ঠিক না। হসপিটালে সাপ নিয়ে আসার দরকার নেই তো। ট্রিটমেন্ট যেটা আছে সরকারিভাবে, সেই চিকিৎসা করলে এমনি একটা বিষাক্ত সাপে মনে করো কামড়ে তোমার ইয়ে হয়ে যাবে, সুস্থ হবে একটা লোক।
পরের পেশেন্ট আগে নিয়ে চলে।
এই সরো না, এই সরো না।
আরে ধরে রাখছে, ভয় পাচ্ছে।
লম্বা করলো কেন?
আরে এরা যে হুড়াহুড়ি লাগাইছে।
লম্বা না,
ভয় পাচ্ছে না।
ঠিক আছে, হ্যাঁ চলো।
কামড় টামড় দেয় না?
কামড় দেয়।
কামড় দেয় না মানে কি? কামড় না দিলে এমনি পেশেন্ট আসে।